বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কামরুন নাহার শিরিন আজকে আমার মেয়ের মনোনয়নপত্র উঠিয়েছি। আমার মেয়ে আপনাদের প্রিয় নেতা ফজলুর রহমান পটলের সুযোগ্য কন্যা, বিএনপির মনোনীত প্রার্থী।
বিএনপির মনোনীত, বিএনপির মনোনীত প্রার্থী।
আমি তার মনোনয়নপত্র উঠিয়েছি। আমার ভিতরে আমার অনুভূতিটা এমন, আমি বোঝাতে পারছি না।
আমি আনন্দিত।
আমি আনন্দিত এবং আমি সবার সহযোগিতা চাচ্ছি। আমি বাংলাদেশ
জাতীয়তাবাদ
জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সকল বিএনপির সকল সদস্য, নেতা, কর্মী এবং সহযোগিতা তাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
নেতাকর্মী সহযোগিতা,
আমি এলাকায় কাজ করে যাচ্ছি, আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি করছি। আশা করছি আপনাদের প্রার্থী আমার মেয়ে,
ধানের শীষের প্রার্থী
ধানের শীষের প্রার্থী
বিজয়ী হবে বিপুল ভোটে।
ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল বিজয়ী হবে বিপুল ভোটে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। দেশ জুড়ে ধানের শীষের বিজয় হোক, এটাই আমাদের সবার একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা আমাদেরকে পথ চলতে সাহায্য করবে।
ঠিক আছে। হুম।